নমস্কার, কেমন আছেন আপনারা? আমি পৌলমী, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ তো শিবরাত্রির ব্রত, আমিও করেছি শিবরাত্রির ব্রত। সকাল থেকেই উপোস আছি। এখন ওই ঘড়িতে 11টা এরকম বাজছে। এখন বসলাম মালা গাঁথতে। এই ছোটো মালাটা গাঁথছি আমার বাড়ির মহাদেবের জন্য, আর আরেকটি বড় মালা গাঁথবো সেটা মন্দিরের মহাদেবের জন্য। ফুল তো খুব অল্পই পেয়েছি, ভাবছিলাম বড় মালাটা হবে কি না, তবে গাঁথতে গাঁথতে দেখলাম বেশ ভালোই বড় হয়েছে মালাটা। বাড়ির পুজোর জন্যই সরঞ্জামগুলো নিয়েছিলাম, ফুল, বেলপাতা, যে মালাটা বানালাম ধুতরো ফুল একটাই পেয়েছি, আর গঙ্গা জল, দুধ, মধু, ঘি, চন্দন, আতপ চাল, যব আর কেষ্ট তিল, আর সন্দেশ তো মহাদেবের আছেই। প্রথমে আমি বাড়ির মহাদেবের পুজোটা করে নেব, তারপরে যাব মন্দিরে। তো এখন মহাদেবকে ঘি, চন্দন, মধু এসবই মাখাচ্ছি। এবার দুধ, গঙ্গা জল ঢেলে নিয়ে আমি মহাদেবকে সাজিয়ে নেব মালা ফুল দিয়ে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি আমার মতো করে এভাবেই সাজিয়ে মহাদেবের পুজো করি। এবার আরতিটা করে নেব। আমার পুজো দেয়া হলো, এবার মা পুজোটা দিয়ে নেবে। শিবরাত্রির ব্রত কথা বলে কথা, শাড়ি না পরলে হয়? তো এরপর শাড়ি পরে মন্দিরে যাব পুজো দিতে। এই শাড়িটা পরবো বলে ঠিক করেছি আজ। মা আর আমি শাড়ি পরে বেরিয়ে পড়লাম পুজো দিতে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর নয়, একটুখানি। এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি পুজো দিতে। হাঁটতে হাঁটতে দেখো চলে এলাম। এইখানে আমাদের চারটে শিব মন্দির আছে।
আমরা প্রথম দিক থেকে 3 নম্বর মন্দিরটায় পুজো দিই, তো আমরা সেই দিকেই এগিয়ে চলেছি। ভিড় তো বেশ ভালোই হয়েছে আর পুজোও শুরু হয়ে গেছে দেখছি। এসে দেখলাম পুজো প্রায় শুরু হতেই চলেছে, তো তাড়াতাড়ি পুজো দিয়ে ধূপ মোমবাতি জ্বেলে, ভিড় তো খুবই ছিল, তাও একটু সামনেটা ওই জায়গা করে নিয়ে বসে গেছি এখন পুজো দেখতে। কি সুন্দর মহাদেবকে মালা পরাচ্ছে দেখো, সেটাই বসে বসে দেখছি। ওই যে লাস্টে যে মালাটা রয়েছে একটু ঝুলছে, ওই মালাটাই গেঁথেছিলাম। এখনও অনেকে পুজো নিয়ে আসছে, ধূপ মোমবাতিও জ্বালছে। এবার পুজো দেওয়া হয়ে গেল, এবার এখানেই প্রসাদ খাওয়াচ্ছে, ওখানেই খেয়ে নেবো। দেখো কত ভিড়, সবাই বসে গেছে প্রায় প্রসাদ খেতে। চলো আমরাও বসে যাই। কত লোক দেখো। গ্রামের অনেক লোক এসেছিল প্রসাদ গ্রহণের জন্য। আমি আর মাও বসে গেছি এখানে, সবাই মিলে একসাথে বেশ ভালোই মজা হচ্ছিল। তো আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে। এখানে হয়েছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি আর বোঁদে। সারাদিন উপোস ছিলাম, প্রসাদটা বেশ ভালোই লাগলো। এবার কিছু ছবি তুলে চলো বাড়ি যাই।
বাড়ি ফেরার পথে আবারও দেখিয়ে দিলাম আমাদের এই শিবরাত্রির প্যান্ডেলটি একটু। গ্রামের সব দাদারাই করেছে, ভালোই লাগছে, সুন্দর না? গেটের উপরে শিবের পাশে দুদিকে দুটো হাতিও আছে। আবার এখানে শিব পার্বতীর স্ট্যাচু আর নানান দেবদেবীর ছবিও লাগানো হয়েছে। আমার শিবরাত্রির ব্লগ কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এখন আমরা বাড়ি যাচ্ছি, ঘড়িতে বাজছে রাত 10টা। আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন একটি ব্লগ নিয়ে।